করুক, তারা নির্বাচন হয়েছে। খায়রুল হক সেই তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে, যেটা সংঘাতের সৃষ্টি করেছে। রায়টা সে ওপেন কোর্টে শর্ট জাজমেন্ট দিয়েছিল। বিচার করার পর সে সময় সে প্রধান বিচারপতি নয়, এমনি বিচারপতিও নয়, প্রায় 16 মাস পরে সেই রায়টা পূর্ণাঙ্গ রায় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল হয়েছে। যার দিকে একটা কঠিন রাজনৈতিক সংকট, মানুষ মৌলিক অধিকার, ভোটাধিকার সব বিনষ্ট করেছে তার রায়ের মাধ্যমে। সে 2008 সালেও তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি শপথ গ্রহণ করেন, করে তিনি সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করেন, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল এমন একটি তন্ত্রের সরকার যা নির্বাচনের সময় নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করত। সরকারের সে 3 মাস 90 দিন সরকারের কার্যক্রম, রুটিন কার্যক্রম পরিচালনা করত। তার রায়ের পর অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন তার এই রায়, খায়রুল হক সাহেবের এই রায় বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ার রাজনৈতিক চাপ ও পক্ষপাতিত্ব করে নির্বাচন ব্যবস্থাই দুর্বল করেছে, ধ্বংস করে দিয়েছে। তার এই রায় ছিল তৎকালীন শেখ হাসিনা সরকারের রাজনৈতিক প্রভাবের অন্যতম উদাহরণ। এই রায়ের পর দেশে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়। নির্বাচন প্রক্রিয়া, রাজনৈতিক নির্বাচন কমিশন সবকিছুই সরকারি কর্মকর্তাদের নির্ভর চলে যায়, অর্থাৎ সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। ফলে গণতান্ত্রিক পরিবেশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। রাষ্ট্রের জন্য ক্ষতিকর এ রায় ছিল।
দেখি ভাই।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার ফলে বিরোধী দলের জন্য নিরপেক্ষ ভূমিকা রাখা,
দিবেন না?
নির্বাচন করা কঠিন হয়ে পড়ে, যা দেশের গণতান্ত্রিক অস্থিরতার সৃষ্টি হয়েছে।
দিবেন?
এবং 15 বছর 16 বছর আওয়ামী লীগের সময় কোনো নির্বাচন হয়নি, পার্লামেন্ট নির্বাচন হয়নি। এ রায়ের ফলে 14 সালে দেখা গেল বিনা ভোটে 300 আসনের পার্লামেন্টে 153 জন অনির্বাচিত সংসদ সদস্য নামে পবিত্র পার্লামেন্টে বসে। তাই রায়ের ফলে সরকার পরিচালিত করছে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী বিনা ভোটে, বিরোধী নেতা বিনা ভোটে, স্পিকার বিনা ভোটে, ভোট ছাড়া, এবং মন্ত্রীরা ভোট ছাড়া, বা তারা দেশ চালিয়েছে। পৃথিবীতে গিনিস বুকস অফ রেকর্ডে কিন্তু এটা নজির ছিল। আশা থেকে আমরা 68 হয়েছিল, কোনো পাল্লা পৃথিবীর কোনো কোথাও এই ধরনের ঘটনা ঘটে। কেন খায়রুল হক সাহেব এই রায় দিলেন? সরকার তাকে কি সুবিধা দিল? দেখেন, তার রিটায়ারমেন্টের পরে তাকে জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে বিভিন্ন সরকারি পদে সরকার পদায়ন করেছে এবং আওয়ামী লীগের 5ই আগস্ট পর্যন্ত সে কিন্তু সরকারি পদ দখল করেছিলেন এই রায়ের বিনিময়ে, এই সুবিধার বিনিময়ে। শুধু তাই নয়, এই খায়রুল হক সাহেব প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি থাকাকালীন সময়, অর্থাৎ বিচারপতি থাকাকালীন সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ তহবিল থেকে 29 লক্ষ টাকা, প্রায় 29 লক্ষ টাকা সে চিকিৎসার জন্য সাহায্য নিয়েছে। এটাও রেকর্ড। এবং সেই সময় আমার মনে আছে, আমি এই সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম, প্রধান মাহবুব হোসেন সাহেব প্রেসিডেন্ট ছিল। আমরা সাধারণ সভা ডেকে এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি খায়রুল হককে পার্সোনা নন গ্রাটা করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে তার 14 সালে সে সময় তাকে রায় পরে তাকে সুপ্রিম কোর্টে তার নিষিদ্ধ করে দিয়েছে সরকার। তারপর থেকে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের খায়রুল হক কিন্তু যেহেতু পার্সোনা নন গ্রাটা ছিল, কখনো সে আসেনি। শুধু তাই নয়, বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে বিরল, সাধারণত প্রধান যে কোনো বিচারপতি, মাননীয় বিচারপতি তাকে নিয়োগের সময় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং অ্যাটর্নি জেনারেল অফিস থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়। আবার রিটায়ার করার সময় তাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। বাংলাদেশের একমাত্র প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব, তাকে কিন্তু বিদায়ের সময় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনো সম্বর্ধনা আমরা দেই নাই এবং নীরবে সে চলে গেছে এখান থেকে, সম্বর্ধনা, বিদায় সম্বর্ধনা ছাড়াই। অর্থাৎ 5ই আগস্টের পরে যে আমরা প্রতিবাদ করেছি তা না, প্রতিবাদ কিন্তু সেই সময় থেকে কন্টিনিউ করেছে। এই সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে তার এই রায়ের বিরুদ্ধে কুশপুত্তলিকা, তার বিরুদ্ধে তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে, আপনি নিশ্চয়ই মনে আছে। এবং প্রতিদিন তার প্রতিবাদ, রায়ের প্রতিবাদে আমরা আইনজীবীর আগে বুঝতে পেরেছিলাম তার রায়ের উদ্দেশ্য, এই রায়ের মাধ্যমে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে, বাংলাদেশ গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে এবং সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে নির্বাচন ব্যবস্থা। এই জন্য আমরা তাই করেছিলাম।